প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। মধ্যপ্রাচ্যের রঙ্গনে এবার নতুন করে এক চমকপ্রদ ও ভীতিপ্রদ নতুন অধ্যায়। ইসরায়েলের বিরুদ্ধে প্রত্যক্ষ সামরিক শক্তি প্রয়োগ করে ইতিহাস সৃষ্টি করল ইরান। গত রাতের এক বিস্ফোরক ঘোষণায় দাবি করা হচ্ছে, ইরানের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের তিনটি আধুনিক যুদ্ধবিমান গুঁড়িয়ে দিয়েছে। এই ঘটনা পুরো এলাকার যুদ্ধের সমীকরণ পাল্টে দিতে পারে। বিস্তারিত জানার আগে চলুন প্রথমে দেখে নেওয়া যাক পটভূমি। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের যে নির্মম অভিযান চলছে, তাতে এ পর্যন্ত লক্ষাধিক ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। যুক্তরাষ্ট্রের অকুণ্ঠ সমর্থপুষ্ট এই যুদ্ধে আন্তর্জাতিক অঙ্গন লঙ্ঘনের বহু অভিযোগ উঠেছে। হাসপাতাল, ত্রাণযান, এমনকি শরণার্থী শিবিরও রেহাই পায়নি। এই নিষ্ক্রিয়তার বিরুদ্ধে মুসলিম বিশ্বের প্রতিবাদ জানানো সত্ত্বেও কেউ প্রত্যক্ষ সামরিক হস্তক্ষেপ করেনি। কিন্তু ইরান সবসময় ফিলিস্তিনপন্থী শক্তিগুলোকে সহায়তা দিয়ে এসেছে, আর এখন মনে হচ্ছে তারা সরাসরি মাঠে নেমে পড়েছে। গতরাতের এই ঘটনাটি ঘটেছে ইরানের আকাশসীমার সন্নিকটে। সূত্রগুলোর দাবি করেছে, ইসরায়েলের তিনটি অত্যাধুনিক যুদ্ধবিমান সম্ভবত এই যুদ্ধের শীর্ষস্থানীয় জেট ফাইটারগুলোর মধ্যে পড়ে। গুপ্তচর বৃদ্ধি বা সম্ভাব্য হামলার প্রস্তুতি নিতেই ইরানের সীমানার কাছে চক্কর দিচ্ছিল, কিন্তু ইরান তাদের উন্নত রাডার ব্যবস্থা দিয়ে ওই বিমানগুলো শনাক্ত করে ফেলে। এরপরেই প্রতিরক্ষা বাহিনী তাদের দূরপাল্লার আধুনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ফলাফল কি দাঁড়ালো? ইসরায়েলের তিনটি যুদ্ধ বিমানই সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। এই সফল প্রতিহত করার ঘটনাটি কেবল একটি সামরিক সাফল্য নয়, এটি এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক ও মনস্তাত্ত্বিক ইশতেহার। ইরান বারবার সতর্ক করেছে যে তারা ইসরায়েলের যে কোনো আগ্রাসনের মোকাবেলা করবে। এবার তারা সেই কথার সত্যতা প্রমাণ করল। তাদের প্রতিরক্ষা ব্যবস্থা যে পশ্চিমা অত্যাধুনিক প্রযুক্তির মোকাবেলা করতে সক্ষম, সেটি প্রমাণিত হলো। বিশ্লেষকদের মতে এই ঘটনা ইসরায়েল এবং তার মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য ভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তারা এখন অত্যন্ত উদ্বিগ্ন, কারণ আকাশ সীমা যে এভাবে সহজে আক্রমণকারী বিমান দিয়ে লঙ্ঘন করা যাবে না, সেটা ইরানের পরিষ্কার বার্তা। ইসরায়েল এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি, কিন্তু তারা নিশ্চুপ বসে থাকবে এমনটা মনে হয় না। ইরানের এই সফল অভিযান পুরো অঞ্চলের উত্তেজনা তীব্র থেকে তীব্রতর করে তুলেছে। এটি সরাসরি ইসরায়েল ইরান সংঘাতের দিকে এগোনোর একটি বড় সংকেত। মধ্যপ্রাচ্যে এখনও যে কোনো মুহূর্তে ব্যাপক স্কিল যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। আন্তর্জাতিক সমাজ এই সংকট মোকাবেলায় কী ভূমিকা রাখে সেটাই এখন দেখার অপেক্ষা। গাজায় চলমান নৃশংসতার প্রেক্ষাপটে এই নতুন সামরিক সংঘর্ষ পুরো বিশ্বের জন্যই একটি বিপজ্জনক হুমকি। ইরানের এই পদক্ষেপ ফিলিস্তিন ইস্যুতে প্রত্যক্ষ সামরিক হস্তক্ষেপের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এখন কে কি জবাবদিহি করে সেটার দিকেই তাকিয়ে আছে সারা বিশ্ব। এই খবরটি নিয়েই আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাবেন। আর এই ধরনের সর্বশেষ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।